আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, LOVE TODAY চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে মহব্বতের একটি শ্রেষ্ঠ আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে আপনার মেহবুব, সে আপনার স্বামী হোক বা স্ত্রী হোক বা যাকে আপনি বিয়ে করতে চান, সে ধরনের যদি আপনার প্রেমিকা হয়, তাহলে এই আমলটি করবেন। ইনশাল্লাহ এই আমল করার সঙ্গে সঙ্গে আপনার মেহবুব আপনার কাছে ছুটে আসবে, আপনার প্রতি খুবই অনুগত হয়ে যাবে, সারা জীবনের জন্য অনুগত হয়ে যাবে। তবে অন্যায়ভাবে অসৎ উদ্দেশ্যে কাউকে কষ্ট দেওয়ার জন্য বা অন্য কারো ক্ষতি করার জন্য এই আমলটি কখনোই করবেন না, করলে নিজেরই ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। কাজে ভেবে চিন্তে এই আমলটি করবেন। এই আমলটি করবেন বৃহস্পতিবার দিন। বৃহস্পতিবার দিন সকাল থেকে সন্ধ্যার মধ্যে বা দিনের মধ্যে আপনি এই আমলটি করতে পারেন। পাক পবিত্র হয়ে নেবেন। জয় নামাজে বসে আপনি আপনার মেহবুব উদ্দেশ্যে এই নকশাটি লিখবেন। মুখে মিষ্টি জাতীয় দ্রব্য রাখবেন এবং সাদা কাগজে যে কোনো কালারের কালি দিয়ে এই নকশাটি লিখবেন। লেখার পর এটি আগুনে জ্বালিয়ে দেবেন। নকশার নিচে অবশ্যই আপনার প্রেমিকের নাম এবং আপনার নিজের নাম লিখবেন এবং সাথে আপনাদের মায়ের নাম লিখবেন। প্রেমিকের মেহবুবের নাম, তার মায়ের নাম এবং নিচে আপনার নাম, আপনার মায়ের নাম লিখবেন। লিখে এটি যে কোনো আগুনে জ্বালিয়ে দিবেন। মোমবাতির আগুনে হোক, গ্যাসের চুলোয় হোক বা যে কোনো আগুনে এটি জ্বালিয়ে দিবেন। দেখবেন যে আল্লাহর কি কুদরত শক্তি, আপনার মেহবুব যাকে আপনি চান, আপনার স্বামী আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার খোঁজ খবর রাখে না, এই আমলটি করবেন, সে ফিরে আসবে। আপনার স্ত্রীর জন্য করলে সে আপনার প্রতি প্রচণ্ড ভালোবাসা শুরু করে দেবে এবং আপনার কাছে চলে আসবে এবং সারা জীবন আপনাদের আর সাথ ছাড়বে না। সারা জীবন তারা আপনাকে ভালোবাসতে থাকবে। এছাড়া এই আমলটি আপনার কোনো মেয়ের জন্য যদি করেন, যাকে আপনি চান, বিয়ে করতে চান, মহব্বত করতে চান, তাহলে এই আমলটি করতে পারেন। তাহলে আপনি এই আমলটি করলে সে আপনার কাছে সারা জীবনের জন্য চলে আসবে। তবে অন্যায় অসৎ উদ্দেশ্যে কখনো এই আমলটি করবেন না, করলে আপনার নিজেরই ক্ষতি হবে।